নমস্কার। স্মরণে মননে স্বামী শিবময়ানন্দ মহারাজ এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মহারাজের জীবনের কয়েকটি স্মরণীয় ঘটনা। 1967 সালে সারগাছির প্রধান শিক্ষকের দায়িত্ব ছাড়ার সময় মহারাজ আমি যা যা করলাম শিরোনামে একটি কাগজে সমস্ত লিখে ভাঁজ করে টেবিলের ড্রয়ারে নিচের দিকে তা রেখে এসেছিলেন। কয়েক বছর পরে তার উত্তরসূরি সেটি পান। পড়ে তার মনে হয়েছিল যে ওটি বোধহয় একান্ত অনভিজ্ঞ অল্প বয়স্ক সেই সন্ন্যাসীর জন্যেই তিনি রেখে এসেছিলেন। সেই অনুসারে চলে তার উত্তরসূরি সন্ন্যাসী সুফল পেয়েছিলেন। মহারাজের প্রশাসন যে কয়েকটি আদর্শের ভিত্তিতে চালিত হতো তা জানা যায় এই ঘটনায়। একবার এক সন্ন্যাসী জানতে চান আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে কিভাবে কলেজ প্রশাসন চালানো যেতে পারে। মহারাজ তাকে একটি ছোট চিরকুটে কয়েকটি পয়েন্ট লিখে দিয়ে এসেছিলেন। প্রথম পয়েন্ট, সবার কথা শুনবে কিন্তু বলবে কম। দ্বিতীয় পয়েন্ট, নতুন জায়গায় বা পরিস্থিতিতে সাধারণত প্রথমেই কয়েক বছর বা দশক ধরে চলে আসা পদ্ধতির দোষ ত্রুটিগুলো তোমার নজরে পড়বে। ধৈর্য ধরে খোলা মন নিয়ে বিবেচনা করলে তুমি তার মধ্যে ভালো জিনিসগুলি খুঁজে পাবে। ধৈর্য ক্ষমার অভ্যাস করবে, ঠাকুরের কথা মনে রাখবে, স স স, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। তার সময় সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল বিদ্যামন্দিরের বেহাল আর্থিক দুরবস্থার দূরীকরণ। মহারাজের উদ্যোগে বিদ্যামন্দিরে কর্মশালা প্রভৃতির আয়োজন হয়। প্রায় এর হাত ধরেই কলেজে শুরু হয়েছিল বিজ্ঞান ও কলা বিভাগের বিভিন্ন কর্মসূচি। বজ্রকঠোর অথচ কুসুম কোমল হৃদয় ছিল মহারাজের। বিদ্যামন্দিরের ছাত্রাবাসের এক কর্মী এমন একটি গর্হিত কাজ করেছে যে তাকে আর ছাত্রাবাসে রাখা হবে না। তাকে 2-3 দিন সময় দিয়েছেন ছাত্রাবাস ছেড়ে যাবার, কিন্তু ওই কর্মীর উপর 2-3 জন নির্ভরশীল ছিল। তাই মহারাজ তাকে যেমন ছাত্রাবাস ছেড়ে যাবার নির্দেশ দিয়েছেন, তেমনি তিনি আবার গোপনে চেষ্টা চালিয়ে গেছেন অন্যত্র, যাতে ওই কর্মীর একটা চাকরির ব্যবস্থা হয়।
মহারাজ খুব সাহসী ছিলেন, ছাত্র দরদি তো বটেই। খুব কড়া হাতে নকশাল আন্দোলনকে সামলেছিলেন। যেসব ছাত্রেরা নকশালের নেতা তারা সংখ্যায় ছিল পাঁচজন। সিদ্ধান্ত হয়েছিল যে ওই পাঁচজনকে বিদ্যামন্দির থেকে টিসি দেওয়া হবে। আবার ওই সব ছেলেদের তিনি কলকাতার বিভিন্ন কলেজে ভর্তি করার ব্যবস্থা করেছিলেন, যাতে তাদের ভবিষ্যতের শিক্ষা ব্যাহত না হয়। বিদ্যামন্দিরে ইংরেজিতে অনার্স নিয়ে একটি ছাত্র এসেছিল, খুবই বুদ্ধিমান। সম্ভবত একাদশ শ্রেণীর পরীক্ষায় প্রথম 10 জনের মধ্যে সে ছিল। ছেলেটি রাত্রে অল্প সময়ের মধ্যে নিজের পড়াটা তৈরি করে নিয়ে বাকি সময়টা অন্যদের বিরক্ত করত। বিশেষ করে ওই সময় বিদ্যামন্দিরে নকশাল ভাবের প্রচারে তার একটা হাত ছিল। হোস্টেল সুপারিনটেন্ডেন্ট কিছুতেই তাকে সামলাতে পারছেন না বলে সমস্যাটা এলো রণেন মহারাজের কাছে। মহারাজ তখন একটা আলাদা বাড়িতে থাকতেন। মহারাজ ছেলেটিকে বললেন, তুই তো ইংরেজি নিয়ে পড়িস আর আমি অঙ্কের লোক, তোর কাছে আমি একটু ইংরেজি শিখব। তোকে আর হোস্টেলে থাকতে হবে না, তুই আমার কাছে থাকবি, হোস্টেলে কেবল খেতে যাবি। তার জায়গা হলো মহারাজের ভবনেই। এইভাবে সেই ছাত্রটির ভবিষ্যৎ জীবন এবং সেই সঙ্গে অন্য ছাত্রদের তার হাত থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা করেছিলেন মহারাজ। একবার একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। সবে বিদ্যামন্দিরে প্রথম পিরিয়ড আরম্ভ হয়েছে, তিনি তার অফিস ঘরে বসে আছেন। খবর এলো যে ক্যাম্পাসের বাইরে থেকে বিদ্যামন্দিরের একটি ছেলেকে নকশালরা অপহরণ করে নীলাম্বর বাবুর বাগান বাড়ির দিকে নিয়ে গেছে। খবর পাওয়া মাত্র তিনি কাউকে না নিয়ে দৌড়তে শুরু করলেন ছেলেটিকে উদ্ধার করতে। পিছনে আরও কয়েকজন দৌড়াচ্ছে। দেখলেন ছেলেটিকে কয়েকজন নকশাল ঘিরে আছে। নকশালরা বুঝতে পারল যে ভুল ছেলেকে ধরে নিয়ে এসেছে। মহারাজ যেতেই তারা ছেলেটিকে ছেড়ে দিল। ছেলেটিকে উদ্ধার করে তিনি নিয়ে এলেন। ছেলেটি তখন হাঁপাচ্ছে। নিজের প্রাণের মায়া ত্যাগ করে সেদিন মহারাজ এইভাবেই ছেলেটিকে বাঁচিয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.